ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাগর পাগতে বললি গে গো আমার, বুকে সাগর পাগতে বললি গে গো আমার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মোর সব জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। ঠিক না? তাকবীর দাও না রে তাকবীর। আমরা যদি সকলে মুসলমান যদি একতা হয়ে যায়, একসাথে হয়ে যায়, বলে না মোরা এক বিন্দে দুইটি কুসুম, আমরা যদি সকলে যদি এক হয়ে যাই, আমাদের সাথে এই Wakaf bil পাস করতে পারবো না? তাই কি বলছে? জাগিয়ে তোলো বিপ্লবী মোর সব জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্র কণ্ঠে আওয়াজ তোলো গুটিয়ে থেকো না, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবারে ইমানে হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবারে ইমানে হুঙ্কার। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবারে ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবারে ইমানি হুঙ্কার। বিসমিল্লাহির রহমানির রহিম। وتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون.
وسلام على المرسلين والحمد لله رب العالمين. صدق الله العظيم.
সর্বনাশ, কাটবে ঝাড়ের বাঁশ, সর্বনাশ বলবো না, এটা আল্লাহর আইন নীতি। বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আয় আল্লাহ, বিপদ থেকে তুমি রক্ষা করো আর সমস্ত রোগ বাদি সব তাড়িয়ে দাও। তাই কবর, কবর সেই সুন্দরভাবে কবর নিয়ে ব্যাখ্যা করবেন সুন্দরভাবে। আসুন, সুরেলি আওয়াজ, ফুল কথা মিষ্টি কথা, উপরে মেঘের ভেলা, নিচে পাখির কিচিরমিচির মেলা, গজলের গানের অনুষ্ঠান আর কি দারুণ খেলা। সুন্দরভাবে আসছে সুরেলি আওয়াজ। करे खुदा से मोहब्बती बुला रही है शरीयती, हमें हमेशा बढ़कर खुश रहे। ওই দূর দিগন্ত পারে যেথায় আকাশ মাটিতে মিশেছে কানাকানি, শুনে নেব সুমধুর বাণী। This program is participate, we are proud of you, I love you, don't forget me. We are target the Ghazal championship, name is M D Iqbal. One by one take your position and enjoy your Islamic ghazal program. একে একে বসে যান, আর মাঝখানে ফাঁকা, ওয়াটার অফ ঢাকা, সামনেটা ফাঁকা রাখতে নেই, সরে সরে আসুন। কবরে মাঝখানে ফাঁকা থাকে, চারিদিকে ঢাকা থাকে, আর দম বন্ধ হয়ে যাচ্ছে। আসুন, সুন্দর সুরেলি আওয়াজ, বাংলার বিখ্যাত সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আজকের মাতিয়ে দেবেন। কেবলমাত্র নেক বৃষ্টি হবে, ইমান বৃষ্টি হবে, আল্লাহর নাম, নবীর নাম প্রশংসা। কত মিষ্টি হৃদয়, কত মিষ্টি হৃদয়, সেই মিষ্টি হৃদয়ে আজকের গজল করবেন সুন্দরভাবে। চাঁদের থেকে সুন্দর, পাহাড়ের থেকে অবিচল, ব্যাগের থেকে মনোবল, হরিণের থেকে হুঁশিয়ার, রহমত সারা দুনিয়ার, কোকিলের থেকে সুকণ্ঠ, গোলাপের থেকে সুগন্ধ, প্রতিটি কদমে কদমে খুশবু ছড়াতো। পৃথিবীর অনেক নেতা আছে, সেই নেতার মতো নেতা হচ্ছে রসুল। আর অনেক নেতা আছে রাত বারোটায় আগুন জ্বালিয়ে দিল, বুলডোজার দিয়ে ঘর ভেঙে দিল, আর রাত দিনের বেলা বললো আমি মিলিটারি পাঠাচ্ছি, সবাইতে শান্তি আনবো। তা আসুন, সুন্দরভাবে শান্তির কথা বলবেন জনাব এমডি ইকবাল। ঠান্ডা তো একটু হচ্ছে, একটু গরম গরম শাল আর একটু ইকবাল ভালো করে গজল।
চলো ব্যাগটা এখানে রাখো।